মালদার ইংরেজ বাজারের বাগবাড়ি সরকার কলোনি এলাকায় অনুষ্ঠিত হল রামপুজো। রামনবমী উপলক্ষে বছর প্রথম অগ্রগতি সংঘ ক্লাবের উদ্যোগে এই রামপুজোর আয়োজন করা হয়েছিল। ঢাকঢোল এবং পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে সম্পূর্ণ হয় রামপুজো। জানা যায়, রামপুজো শেষে প্রায় 5000 লাড্ডু বিতরণ করা হয় ভক্তদের মধ্যে। উপস্থিত ছিলেন ওই ক্লাবের সভাপতি জেঠু রবিদাস, সম্পাদক দিলীপ সরকার সহ অন্যান্যরা।
আজকে আমাদের ওই রামনবমী উপলক্ষে বজরংবলীর পুজো আমরা এই বছর মানে প্রথম চালু করেছি। হ্যাঁ, এই প্রথম থেকে এবার প্রতি বছর হবে আর কি রামনবমীর পুজো।
কোথায় হচ্ছে এটা?
এটা বাগবাড়ি সরকার কলোনি বলে জায়গাটা।
বলছিলাম, এই পুজো উপলক্ষে কি কিছু আয়োজন করা হয়েছে?
আয়োজন বলতে এরকম কিছু না, প্রসাদ বিতরণ হবে। মোটামুটি 5000 লাড্ডু আয়োজন করা হয়েছে এবং কিছু জল আয়োজন করা হয়েছে। হ্যাঁ, এই আর কি।
মানে এবার কি প্রথম বর্ষ?
এবার প্রথম বর্ষ।
কোথায় হচ্ছে এটা?
এটা বাগবাড়ি অগ্রগতি সংঘ।
কাদের উদ্যোগে হয় মূলত?
এটা উদ্যোগ বলতে আমাদের সভাপতি জেঠু রবি দাস এবং মানে আমার উদ্যোগ এবং আরও আমাদের ক্লাব সদস্যদের উদ্যোগে এবং পাড়ার মহিলাদের উদ্যোগে হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম Dilip Sarkar.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.